একটা সময় ধর্মরাজ যমরাজ স্বয়ং পুরীর জগন্নাথ মন্দিরে এসে উপস্থিত হন। তিনি জগন্নাথ দেবের দেখা করেন এবং মনক্ষুণ্ণ হয়ে তাকে জানান, হে জগতের নাথ জগন্নাথ, আপনি আপনার কাজে বাধা সৃষ্টি করছেন। স্বয়ং দেবাদিদেব মহাদেব আমাকে কর্মফল দাতা হিসাবে স্বীকৃতি দিয়েছেন। এক্ষেত্রে আমি ব্যক্তির পাপ ও পুণ্যের বিচার করে থাকি এবং তাদের কর্ম অনুযায়ী কর্মফল দান করে থাকি। কিন্তু বর্তমানে আপনার জন্য আমি সেই কাজ করতে ব্যাহত হচ্ছি। আপামর জনগণ যখনই আপনার দর্শন করছে তখন সে তার করা পাপ থেকে মুক্ত হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমি কীভাবে তাদের বিচার করব? এর প্রত্যুত্তরে জগন্নাথ দেব কিছু মৃদু হাসেন এবং বলেন, হে ধর্মরাজ, আমি আপনার উত্তরে এটাই বলতে পারি যে আপনি আমার মন্দিরের নিচের দিকে শিলারূপে অবস্থান করুন। যখন কোনো ব্যক্তি আমার দর্শন করতে আসবে সে তো তার পাপ থেকে মুক্ত হবেই, কিন্তু যে যখন সে আমার মন্দির ত্যাগ করবে এবং নিচে চলে যাবে তখন আপনার ওই শিলারূপ অবস্থানে সে পা দেওয়া মাত্র সে তার পুরনো কর্মফল ভোগ করবে। এক্ষেত্রে ধর্মরাজ কিছুটা স্বস্তি লাভ করেন এবং জয় জগন্নাথ বলে সেখান থেকে প্রস্থান করেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।